নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি বিকেল বিকেল বাড়ি থেকে। আজকে একটা মেলায় তোমাদের ঘুরতে নিয়ে যাব। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো কোথাকার মেলায় যাচ্ছি। তো পৌষ মাস তো শুরু হয়ে গেছে বন্ধুরা। তো দেখো পৌষ মাসে একদম শুরু থেকে কিন্তু এই মেলাটা শুরু হয়ে যায়, একদম এক তারিখ থেকে। তো শ্যামনগরে যাব বলে শিয়ালদা থেকে দেখো ট্রেন ধরে নিচ্ছি। তো এখানে তো অনেকগুলো ট্রেনই যায়, তোমরা জানো। তো শিয়ালদা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে কৃষ্ণনগর, গেদে সব রকম ট্রেন যায় এখানে, রানাঘাট লোকাল সব রকম ট্রেন এখান দিয়ে কিন্তু পাস করে। তো যে কোনো একটা ট্রেন ধরে নিলেই কিন্তু আমরা শ্যামনগরে পৌঁছে যেতে পারি। তো টিকিট মূল্য মাত্র দশ টাকা নেয়। তো দেখো আমরা শ্যামনগরে কিন্তু নেমে পড়েছি। নেমে এবার টিকিট কাউন্টারের ওখান থেকে বেরোতে হবে আমাদের। তো এই দেখো টিকিট কাউন্টার এখানে চলে এসেছি। এবার এসে এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়েই একদম মেন রোডের দিকে চলে যাব, বেরোলেই মেন রোড। তো এখান থেকে যাওয়ার সময় একটা কি সুন্দর শনি ঠাকুর দেখলাম, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এখান থেকে বেরিয়েই মেন রোড, মেন রোড থেকে আমাদের কিন্তু রাস্তা পার হতে হবে। তার আগে এই যে পরোটার দোকান রয়েছে, এই দেখো আমরা মেন রোডে চলে এসেছি। তো এখান থেকে রাস্তা পার হলেই কিন্তু আমাদের শ্যামনগর শ্যামনগরের ব্রহ্মময়ী কালী মন্দির বা শ্যামনগর ঘাট যেটা বলে। তো দেখো একদম এখান থেকে কিন্তু মেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর একদম শুরু থেকেই কিন্তু সেই আমাদের ছোটোবেলার খুবই পছন্দের হাওয়াই। তো কে কে হাওয়াই খেতে ভালোবেসেছিলে ছোটোবেলায় কমেন্টে লিখতে ভুলবে না। তো বন্ধুরা দেখো ঢুকেই কিন্তু আচারের দোকান, কার কার জিভে জল আসছে অবশ্যই বলবে। তো একদম শুরুতেই কিন্তু আচার দোকান দিয়েই শুরু, দেখতে পাচ্ছ সব লোভনীয় খাবার দিয়ে স্টার্ট। তো দেখো এই যে ঘাটের রাস্তাটা ধরেই কিন্তু মেলা স্টার্ট হয়ে গেছে। তো চলো আমরা আস্তে আস্তে এগোতে থাকি। আর এখানকার যে স্থায়ী দোকান আছে সেগুলো তো আছেই, আর তাছাড়াও কিন্তু রাস্তার দুপাশে প্রচুর দোকান বসেছে। তো দেখো দেখতে দেখতে আমরা এগোতে থাকি। আর এখানে বন্ধুরা কত রকমের যে দোকান বসেছে খালি খেয়াল করো।
এটা তো টেডির দোকান, টেডি যত রকম আছে, লাভ সব রকম, ঠিক আছে, যত রকমের টেডি আছে দেখো, হাতি ঘোড়া কুকুর সব রকমের নিয়ে বসেছে। এগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে, রং বেরঙের তো। তো দেখো এখানে ক্যালেন্ডারও বিক্রি হচ্ছিল, আর কত রকমের বই বিক্রি হচ্ছিল। তো আর এখানে টেবিল ক্লথ বিক্রি হচ্ছিল। মোটামুটি সমস্ত কিছু এখানে পাওয়া পেয়ে যাবে তোমরা। তো এক মাস ব্যাপী এই মেলাটা কিন্তু হয়। তোমরা অবশ্যই যারা কলকাতায় থাকো তারা কিন্তু অবশ্যই চলে যেতে পারো, আর শ্যামনগরে যারা কাছে থাকো অবশ্যই চলে আসবে। আর এখানে দেখো মাথার ক্লিপ বিক্রি হচ্ছিল কুড়ি টাকা করে। তো আস্তে আস্তে আমরা মেলার ভেতরের দিকে বন্ধুরা প্রবেশ করছি। আর শীতকাল যেহেতু, আর এই যে কান চাপাগুলো কি সুন্দর লাগে না। আর এই দেখো সাজার জিনিসের দোকান এখান থেকে শুরু হলো। তোমরা দেখতে থাকো কতগুলো সাজার জিনিসের দোকান। তো বন্ধুরা পুরো মেলাটা ঘুরে দেখাতে কিন্তু অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তো আমি কিছুটা পার্ট পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই জিলিপির দোকান, মেলা মানেই তো আমাদের জিলিপিটাই মেন বলো। জিলিপি, বাদাম, এ এইসবের দোকান যে কত হারে বসেছে তা গুনে শেষ করতে পারলাম না, জানো তো। তো দেখো আরও আমরা ভেতরের দিকে যত আসছি তত কিন্তু ভিড়টা বুঝতে পারছি। আর শীতকাল মানেই পিঠে, পিঠের দোকান তো থাকবেই থাকবে। ভাপা পিঠে কত রকমারি পিঠে দেখো, পাটিসাপটা, দুধপুলি সমস্ত কিছু একদম সাজানো। আবার পাটিসাপটা তো দুধের মধ্যে চুবিয়ে রেখেছে, দেখেছো কত রকমের সাজানো। আবার পাটিসাপটাটা দু রকম জানো তো, নারকেল পাটিসাপটা আর ক্ষীরের পাটিসাপটা দু রকম বিক্রি হচ্ছিল। তো হরেক রকমের পিঠে এখানে বিক্রি হচ্ছিল, আর বিভিন্ন দাম বিক্রি হচ্ছিল। কেউ বলছে দশ টাকা, কেউ বলছে পনেরো টাকা, বিভিন্ন দামে রয়েছে। আবার কেউ কুড়ি টাকাও বলছিল। তো দেখো এই একটা জিলিপির দোকান, বাদামের, প্রচুর বাদামের দোকান এখানে। তো চলো আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। আর তোমরা অবশ্যই দেখতে থাকো। আর যারা এখনও একটা লাইক দাওনি অবশ্যই কিন্তু তোমরা মিষ্টি হাতের ছোঁয়া দিয়ে দিও বন্ধুরা। একটা মিষ্টি হাতের ছোঁয়া দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, আর অবশ্যই সুন্দর করে কমেন্ট লিখবে কিন্তু। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আর এখানে দেখো কত রকমের সবজি, সব মাটি দিয়ে তৈরি জানো তো। এই মাটির সবজিগুলো শোকেসে সাজিয়ে রাখতে খুব ভালো লাগে। তো এই দেখো আমরা এবার অনেকটা এগিয়ে এসেছি। এগিয়েই দেখো কত বড় বড় পুরি। এই পুরিগুলো কে কে খেতে ভালোবাসো কমেন্টে লিখবে। বোম্বাই পুরি বলে। তো এবারে দেখো এই যে মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে কিন্তু অনেক ডালার দোকান দেখতে পাচ্ছি। তো এই ডালার দোকান থেকে কিন্তু ডালা কিনে নিতে পারবে তোমরা, মন্দিরে ঢোকার মুখেই দোকান।
তো এখান থেকে আমরা মন্দিরে প্রবেশ করব। আর এমনি সময় তোমরা যখন আসবে এই মন্দিরে, এখানে কিন্তু বড় মার্কেট রয়েছে, সেখানে হরেক রকম মাল পাওয়া যাবে। এই দোকানগুলো স্থায়ী দোকান, সব সময়ের জন্যই খোলা। তো এখানে সব রকমই তোমরা জিনিস পেয়ে যাবে, মানে সংসারের যাবতীয় থেকে শুরু করে সমস্ত কিছু, সাজার জিনিস থেকে শুরু করে ঠাকুরের জিনিস থেকে শুরু করে সমস্ত কিছু দোকান রয়েছে এই দেখো। তো এইগুলোকে পেরিয়ে আমরা তারপরে মন্দিরে প্রবেশ করতে পারবো। আস্তে আস্তে প্রবেশ করছি বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
সমস্ত অডিও গ্রন্থাগার পরীক্ষা করে শব্দ সংযোজনায় পিনাকি দেবনাথ, স্টুডিও করতলা, যোগাযোগ nine nine zero three eight zero double seven zero seven.
চল এখানে ঢুকি।
তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির। মায়ের মন্দিরের দক্ষিণ পাশে তিনটি শিব মন্দিরের মাঝখান দিয়ে আছে ফুলে ফুলে সাজানো সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির।
এই এখান থেকে রাধা কৃষ্ণ, এদিকে আস।
আপনি আসুন, মায়ের মন্দিরে পুজো দেওয়ার সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরেও পূজার্চনা নিবেদন করুন।
দেখো কত রকমের আচার দেখো। এটা কত করে সামা?
তো দেখো বন্ধুরা, আমি এখান থেকে দেড়শো গ্রাম নিয়ে নিলাম।
ফুলের গায়ে কেউ গয়না সমস্ত কিছু অত্যন্ত
আর এই জিনিসটা আমার খেতে এত সুন্দর লাগে আর খুব সুন্দর হজমও করে,
বাবা
সাবধানে রাখুন
আর
কে
নিজের দায়িত্বে।
মুখরোচক জিনিস, একদম দারুণ টেস্ট।
চুরি হলে কর্তৃপক্ষ দায়ী নয়।
তো এটা আমি যখনই মেলায় যাই, যখনই দেখতে পাই তখনই কিন্তু নিয়ে থাকি।
মায়ের ও রাধাকৃষ্ণের ছবি তুলবেন না।
আমার খুব ভালো লাগে, আচারের থেকেও যেন মনে হয় এটা
মায়ের ও
কি
বেশি ভালো লাগে,
রাধাকৃষ্ণের মন্দিরের
ওই নামে কেউ
আর অনেক দিন
প্রাকারে
কাউকে চিনি না।
পর্যন্ত খাওয়া যায়। তো দেখো চারদিকটা ঘোরাচ্ছি, তোমরা দেখো আস্তে আস্তে কিন্তু লোক বাড়ছে, যত সন্ধ্যা হচ্ছিল ততই কিন্তু লোকের ভিড়টা বাড়ছিল, এটাই তো নিয়ম বলো।
ধূপ ধুনো মোমবাতি জ্বালাবেন না, এগুলো একেবারেই নিষিদ্ধ। মায়ের
তো এই দেখো মেলা একদম ভেতরে প্রবেশ করে ফেলেছি। তো মাঝখানে মন্দির আর দুধারে পুরো মেলা, দেখো কত দোকান বসেছে, অনেক রকম দোকান। আর ওদিকে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছিল রং বেরঙের ফুলগুলো। চলো একবার দেখে নাও ফুলগুলো, খুব সুন্দর লাগছিল। আর এখানে ঘর সাজাবার জন্য বিভিন্ন ফুলের ফুল ফুলের পসরা নিয়ে বসেছে, কি সুন্দর লাগছে না? তারপরে দেখো এখান থেকে আমি চলে যাব। বাচ্চাদের কত রকম খেলনা যে বসেছে তা কি বলবো। বড়দের কিন্তু সেরকম একটা গাড়ি টাড়ি বসেনি, কারণ মেলাটা খুবই ছোট জায়গার মধ্যে বন্ধুরা, যে বড়দের জন্য নাগরদোলনা আনবে সেগুলো তো বসানো অনেক জায়গা লাগবে। এখানে কিন্তু খুবই কম জায়গার উপরে অনেক সুন্দর একটা মেলা দেখলাম। তো দেখো খাবারের দোকানও প্রচুর বসেছে। তো চলো আমরা ওদিকটায় যাই, দেখতে থাকি।
বিশেষ করে ফুচকার দোকান আর পাপড়ি চাটের দোকান, মানে গুনে শেষ করা যাবে না, কত রকম কত যে দোকান বসেছে। আর এই দেখো বাচ্চাদের ঝাঁপ মারার জায়গাটা, এখানে উঠলেই তো বাচ্চারা শুধু ঝাঁপ জাম্পিং করে। তো আর এই দেখো সমস্ত বাচ্চাদের গাড়ি, এখানে বাচ্চারা বেশি ভালো লাগবে। যাদের বাড়িতে বাচ্চা আছে তোমরা অবশ্যই এই মেলাটায় চলে যেও, অবশ্যই ভীষণ আনন্দ পাবে। আর এদিকে একটা পুজো দেওয়ার দোকান আছে, ওইদিকে সোজা গিয়ে এই দেখো ওখান থেকেও তোমরা ডালা নিতে পারো। যারা মন্দিরের পেছন দিক দিয়ে প্রবেশ করবে তারা কিন্তু এখান থেকে ডালা নিয়ে ঢুকতে পারবে। হ্যাঁ, আর এখানে দেখো গরম গরম পাঁপড় বিক্রি হচ্ছিল, তো আমরা কিন্তু অবশ্যই এখান থেকে পাঁপড় নিয়ে নিয়েছি, তিন পিস কুড়ি টাকা বন্ধুরা। আর বেশ বড় বড় ছিল পাঁপড়গুলো। তো এখান থেকে দেখো গরম গরম পাঁপড় নিয়ে নেবো। আর মেলায় আসবো পাঁপড় খাবো না, জিলিপি খাবো না, তাই কখনো হয় বলো? এটা কি সম্ভব? কখনো সম্ভব না। তো এখান থেকে নিয়ে নিলাম পাঁপড়টা। তো চলো পাঁপড়টা খেয়ে নিয়ে তারপর তোমাদের চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। দেখো এই যে লাইন ধরে দেখছো শিব মন্দির, শিব মন্দিরগুলো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখতে।
আধ্যাত্মিক সেবা দেবী কালিকা।
আর
আমাদের ঠিক মায়ের মন্দিরের সাথে সাথে আছে রাধা কৃষ্ণের মন্দির, যা অসাধারণ সুন্দর ফুলের বাগান দিয়ে সুসজ্জিত। ফুলের বাগানে পরিবেষ্টিত আমাদের এই রাধাকৃষ্ণের মন্দির, যা আপনার হৃদয়ে আনে এক অনাবিল অনুভূতি, এক পবিত্র স্থানে উপনীত হয়ে আপনি আপনার মনস্কামনা জানান দেবী দেবতাদের চরণে।
তো দেখো আমরা মন্দির থেকে ঘাটের দিকটা চলে এসেছি, ওইদিকে গঙ্গা। কই একটু ভালো করে দেখা, হায় দেখালি। তো কোথা থেকে এসেছিস? হ্যাঁ, চাকদা। ও এই দেখো, চলো একটু গঙ্গা দেখে আসি। এখানে সব ঠাকুর বিসর্জনের পরে তুলে আর এক জায়গায় সব জড়ো করেছে দেখো।
তো দেখো বন্ধুরা, এখানেও কিন্তু মাঠের মধ্যে অনেক দোকান বসেছে। তো গঙ্গার পাড়ে ঘুরতে ঘুরতে এখানে কিন্তু খাওয়া যাবে বেশ ভালোভাবে। আর এই দেখো চানা কাপ, আলু কাবলি, সেই ছোটোবেলায় খেতাম স্কুল লাইফে। আলু কাবলি দেখে কার কার জিভে জল আসছে বলো? তো এখানে সব বিক্রি হচ্ছিলো। আর আমরা ওখানে ওদিকে ঘুগনি খেয়েছিলাম ঠিকই, কিন্তু এখানেও ঘুগনির দোকান বসেছিল, তারপর ফুচকার দোকান। তো আমি এখান থেকে ফুচকা খেয়েছি। আলু কাবলির দোকানটা ভীষণ ভিড় ছিল, সেজন্য পরে খেয়েছি, কিন্তু এখন আর আমি চান্স পেলাম না, প্রচুর ভিড় ছিল, বানাতেও অনেক সময় লাগবে। তো চলো ওইদিকটা ঘুরে আসি। তো তারপরে দেখো আমরা চলে যাব ঘাটের দিকে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এই সেই ঘাট, একদম মন্দিরের সংলগ্নে ঘাট। এই দেখো জলের মধ্যে বোট যাচ্ছে, আর এখানে সবাই লাইন ধরে আড্ডা বসিয়ে দিয়েছে। দারুণ জায়গাটা। আমার লঙ্কা খেয়ে এত ঘাম দিচ্ছে, ফুচকা লঙ্কা দিতে বলেছি দিয়েছে, এখন ঘাম দিচ্ছে। ও সেই হনুমান মন্দির, ওখানে কতগুলো রিল বানিয়েছিলাম, দেয় দেয় না। জলে নামবে, চলো নামি, ওই সামনে ঘুরে আসবো, কি আছে না এখন কেউ স্নান করে, পাগল নাকি? এই দেখো একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, নৌকা চলছে।
তো এবারে দেখো আমরা আবার মন্দিরের দিকে চলে এসেছি বন্ধুরা, ঘাটের কাছ থেকে ঘুরে। তো দেখো শিব ঠাকুরগুলো কি সুন্দর করে সাজিয়েছে আজকে। প্রত্যেকটা শিব ঠাকুরকে কিন্তু পুজো করা হয় প্রতিদিন সকালবেলা করে। আর এখন তো মায়ের পুজো হচ্ছে, তো বিকেলবেলাও নিশ্চয়ই পুজো করেছে। একদম টাটকা ফুল দিয়ে সাজিয়েছে, দেখো কি সুন্দর লাগছিল শিব ঠাকুরকে। আর এখানে তো পরপর সাতটা করে চোদ্দোটা শিব মন্দির আছে, আর মাঝখানে মায়ের মন্দির। একদম শেষের কিন্তু শিব ঠাকুর দুদিকে দুটো খুব বড়। আর এখান থেকে রাধাকৃষ্ণ মন্দিরের ওদিকটাতে ভিডিও করা একেবারেই যায় না, তো আমি ওই জন্য ওই দিকটা যেতে পারিনি, মানে আমি গেছি ভিডিও করতে পারিনি। তো এবারে দেখো মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখানেও প্রচুর জিলিপির দোকান। তো জিলিপি খেতে খেতে মেলা থেকে বিদায় নেবো বন্ধুরা। আর কি কি খেলাম তোমাদের এক ঝলক করে দেখাতে দেখাতে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। তো চলো, কেমন লাগলো তোমাদের মেলা ঘুরে অবশ্যই জানাতে ভুলো না।
এখানে এসে এবার জিলিপি।
আর যত রাত বাড়ছে মেলায় তত ভিড় হচ্ছে। আর এই দেখো ফুচকার দোকান, আর বাচ্চাদের জন্য প্রচুর এখানে খেলনার দোকান। তোমাদের সবটাই দেখানোর চেষ্টা করলাম যতটা পারলাম। তো একটা ভিডিওতে পুরো মেলা ঘোরানো সম্ভব নয়, কারণ অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য অনেক কেটে কুটে তোমাদের দেখাতে হলো। তো চলো কেমন কি লাগলো জানিও। আজকের মতো বিদায় নিলাম। আর মেলা থেকে কী কী খেলাম বলো তো? ঘুগনি খেয়েছিলাম, ফুচকা খেলাম, অনেক কিছু আইটেম, তো কোনটা ছেড়ে কোনটা খাবো, সবগুলো কিন্তু লোভনীয় খাবার, কি বলো বলো। আর এই দেখো ভাপা পিঠে নিয়ে নিয়েছিলাম, এতটাই গরম ছিল যে ধরতে পারছিলাম না। তো ভাপা পিঠে আমার খুবই পছন্দের পিঠে, তো সেটা তো অবশ্যই খেয়েছি। আর পাটিসাপটা এগুলো তো সবসময় খাই খাই, ওই জন্য এখানে খাইনি ভাপা পিঠে। আর এই যে ঘুগনি খেয়েছিলাম।